Ama arang inya arang Pargana Arang Pargana ko arang ge Pargana Arang channel nyel tabon pe ajom tabon pe tehena khobor।
Bharat Jakat Majhi Pargana Mahal পূর্ববর্ধমান জেলা পারগানা মানতান বিজয় চন্দ্র সরেন হ বুলবুলি তলারে जहां दो कालना एक नंबर बुलबुली तलारे अड़ी दामान प्रतिबाद सभा को दहो केदा और ओना रना चितर गे देला बन नेल गो लगी और विजय चंद्र सोरेन चेद ए लई केदा देला बन आजम गो लगी।
আমরা আজকে জমায়েত হয়েছি এই এলাকার পূর্ব কালনা এক নম্বর ব্লকের অধীন সকল মুলুক পারগানাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, পীর পারগানা এবং মাঝি পারগানাদের। তৎসঙ্গে আমি জানাবো এক নম্বর ব্লকের অধীন সকল মুলুক পারগানাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, পীর পারগানা এবং মাঝি পারগানাদের। তৎসঙ্গে আমি জানাবো এখানকার পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসন যারা যথাযথভাবে আমাদের সহযোগিতা করেছেন। আমরা এখানে কেন এসেছি সেটা পুলিশ প্রশাসন বা এখানকার বিডিও, এসডিও, ডিএম সকলেই জানেন। আমরা এসপি যিনি বড় সাহেব বলা হয় তাকেও আমরা জানিয়েছি, তার পরিপ্রেক্ষিতে আমরা মাঠে বা আজকে রাস্তায় নেমেছি। আমরা বাধ্য হয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আদিবাসীরা কাতারে কাতারে এসেছেন আর পুলিশ প্রশাসনরা বলছেন তুলে দিন, তুলে দিন। কিন্তু আমি এইটাই কোশ্চেন জানাবো, এখানকার এসপি যিনি আছেন পূর্ব বর্ধমান জেলার এসপি স্যার, আপনি এখনো পর্যন্ত পূর্ব বর্ধমান জেলার আপনি পুলিশ সুপার, আপনি কেন প্রিয়াঙ্কা হাসদার খুনিকে এখনো পর্যন্ত ধরতে পারলেন না? তার আমরা কোশ্চেন জানাবো। কিন্তু আমি জানি পুলিশ সুপার বা পুলিশ সুপারিনটেন্ডেন্ট পুলিশের যথাযথ তার ক্ষমতা আছে, তার তার যোদ্ধারা আছেন, পুলিশ ব্যক্তিরা আছেন এবং প্রশাসনের যথাযথ ব্যক্তিরা আছেন। কেন ধরছে না জানেন? এখানে যিনি পুলিশ মন্ত্রী আছেন, যিনি পুলিশ মন্ত্রী আছেন পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের, ওনার অনীহা আছে। যিনি স্বাস্থ্যমন্ত্রী আছেন উনি হচ্ছেন স্ত্রী ব্যক্তি, মা মাটি সরকার, মমতা ব্যানার্জি সরকার। আর উনি কিনা এই আজকে পুলিশ মন্ত্রী হয়ে বসে আছেন। পুলিশ মন্ত্রী হয়ে বসে আজকে কি দেখছেন, তাকে অ্যারেস্ট করা হচ্ছে না। আমাদের এইটাই এইটাই ডিমান্ড। আমরা আজ থেকে তিন দিন আমরা সময় দেব। এখানকার পূর্ব বর্ধমান জেলা পুলিশ প্রশাসন যিনি আছেন, এসপি স্যার যিনি আছেন, এসপি ম্যাডাম বা এসপি স্যার যিনি আছেন, আমি তাকে এটাই অনুরোধ করব আপনাকে, আপনি এক সপ্তাহ চেয়েছিলেন, আমরা সেখানে বলছি আরো তাকে দিনটাকে পিছিয়ে আনুন, অর্থাৎ আমরা তিন দিন সময় দিচ্ছি।
ভারত জাকাত মাঝি পারগানা মহল রাস্তায় নেমেছে। প্রতীকী আজকে দু আড়াই ঘন্টা আমরা রাস্তায় অবরোধ করেছি, আমরা রাস্তা অবরুদ্ধ করেছি। আজকে আমরা অবরোধ করেছি বুলবুলিতলা, অর্থাৎ এই আসাম রোড, এই কালনা বর্ধমান রোডটিকে আমরা অবরুদ্ধ করেছি। আজকে শুধু কালনা বর্ধমান অবরোধ করিনি, আমরা অবরুদ্ধ করেছি আমাদের কালনা দু নম্বর ব্লক বুলবুলিতলা, আমরা কালনা দুই নম্বর ব্লক সানেরডাঙ্গা, আমরা এখানে বুলবুলিতলা কালনা ওয়ান এবং পূর্বস্থলী ওয়ান নাদনঘাট মোড়, এখানে আমরা মেমারি ওয়ান, দেইপুর, চৌমাথা জিটি রোড এবং চেকপোস্ট মেমারি এবং সাতগেছিয়া এখনো আমাদের অবরুদ্ধ আছে। আর আপনারা বলছেন তুলে দিন, অবশ্যই স্যার আপনাদের কথা আমরা কর্ণপাত করেছি, শুনবো, তুলবো, কিন্তু আমরা এটাই আপনারা কথা দিন প্রশাসনের কাছে, এটাই আমাদের বার্তা আমি দিতে চাই এসে জেলা পারগানা ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে, যে আপনারা তিন দিনের মধ্যে যে আসামি আছেন, প্রিয়াঙ্কা হাঁসদার যিনি আসামি আছেন, তাকে আপনারা কাঠগড়ায় তুলুন। অর্থাৎ তাকে যে আমরা জাতি ধর্ম, আমরা কোনো জাত পাত দেখবো না, কোনো টাইটেল দেখবো না, যে সম্প্রদায়ের যেই খুনি হল তিনি হচ্ছেন আসামি, সেই আসামিকে তুলে ধরতে হবে, তাকে অ্যারেস্ট করতে হবে, তাকে উপযুক্ত শাস্তি দিতে হবে। লজ্জা লাগে পশ্চিমবঙ্গ সরকার, এখানে লজ্জা লাগছে আমাদের, কারণ যেখানে স্বাস্থ্যমন্ত্রী আছেন, যেখানে আছে আইজি কার হসপিটাল আছে, মৌমিতা দেবনাথ, মৌমিতা দেবনাথ, ওখানে একটা ডাক্তার অনেক কষ্টে তার মা বাবারা তাকে কি করেছেন, তাকে লালন পালন করে ডাক্তার করিয়েছেন অনেক টাকা খরচা করে। সেখানে কি দেখা গেল, সেখানে কিছু পশু বসে আছে, যেই পোষ্যপুত্রদের পশু বসে আছে, জানোয়ার বসে আছে, সেই জানোয়াররা সিংহের মতন একটা ডাক্তারকে, ডাক্তার মহিলাকে তাকে কি করলো, রাক্ষসের মতো তাকে চিবিয়ে চিবিয়ে খেলো আর তাকে খুন করে দিল।
ওই জানোয়ারদের জবাব চাই, ওই জানোয়ারদেরকে ফাঁসি চাই, ওই জানোয়ারদেরকে অ্যারেস্ট ইমিডিয়েট করতে হবে, ওই জানোয়ারদের ইমিডিয়েট ফাঁসি দিতে হবে,
ফাঁসি চাই, ফাঁসি চাই, করতে হবে, করতে হবে, দিতে হবে, দিতে হবে,
তাদের বিরুদ্ধে বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। যাই হোক, সেই সেই খুনি ব্যক্তি শুধু আমরা আজকে প্রিয়াঙ্কা হাঁসদার জন্য আসিনি, আর শুধুমাত্র প্রিয়াঙ্কা হাঁসদা আদিবাসীদের জন্য নয়, প্রিয়াঙ্কা হাঁসদা আদিবাসী বলে এখানকার আদিবাসীরা, অর্থাৎ জাতি সম্প্রদায় যারা শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিবর্গের বর্গরা কি এখানে আছেন, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছেন, আদিবাসীরা, সাঁওতালরা, তারা রোদে রৌদ্রে তারা দাঁড়িয়ে আছে, রাস্তাটাকে অবরুদ্ধ করেছে।
পথ চলিত রাস্তায় আমরা ক্ষমা প্রার্থী আপনাদের, আমরা যেখানে যাচ্ছেন গন্তব্যস্থলে আপনারা সঠিক জায়গায় পৌঁছাতে পারছেন না, তার জন্য ক্ষমা প্রার্থী সাধারণ যাত্রীর কাছে। কেননা এটাও আপনারা স্বীকার করে নিতে হবে যে আপনারা, আপনাদের মা, আপনার মেয়ে, আপনার বৌমা তারা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে বা বেরোচ্ছে, তাদের সিকিউরিটি আছে তো?
মাইকটা ঠিক করুন, মাইকটা।
তাদের সিকিউরিটি আছে তো? তাদেরও সিকিউরিটি ঠিকঠাক নেই এই গভর্নমেন্টের কাছে। সেই জন্য আমার এটাই বক্তব্য, আমি এখানকার প্রশাসন তাকে যদি হুকুম দেয়, অর্থাৎ এখানকার যিনি পুলিশ সুপার আছেন অবশ্যই তিনি যথাযথ কাজ করবেন, কিন্তু এখানকার যিনি পুলিশ মন্ত্রী আছেন, পুলিশ মন্ত্রী সেটাকে আটকে রেখে দিচ্ছেন। কেন আটকে রেখে দিচ্ছেন? উনি হুকুম দিচ্ছেন না, আপনার কাছে অস্ত্র আছে আর আপনাকে গুলি ছুটতে দিচ্ছে না, সেটাই হচ্ছে হয়েছে এই এইখানে। কেননা পুলিশ মন্ত্রী যদি হুকুম দিয়ে দেয়, আমি তো বলি চব্বিশ ঘন্টার মধ্যে সেই খুনি ব্যক্তি অ্যারেস্ট হবে, হবে কিনা?
দুষ্কৃতীদের ইমিডিয়েট অ্যারেস্ট করতে হবে।
কারণ পুলিশ মন্ত্রী
দুষ্কৃতীদেরকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে হবে।
সেটা চাইছেন না, স্বাস্থ্যমন্ত্রী যেটা সেটা চাইছেন না, তিনি কি চাইছেন, কি বলেছেন আপনারা শুনেছেন মিডিয়াতে, টেলিভিশনে কি দিয়েছেন? বলছে দশ লক্ষ টাকা ধর্ষিতাকে দশ লক্ষ টাকা তার পরিবারকে দেওয়া হবে। তাহলে সেই ধর্ষণ করার পর তাকে দশ লক্ষ টাকা মকুব হবে তো? তাহলে এই হচ্ছে ব্যাপার। আর কি বললো, কি চিন্তা ভাবনা, সামান্য ঘটনা। এবং এখানে কি বলছেন, বলছে এখানে কিনা আমি ধর্ষণ প্রকল্প একটা চালু করলাম। দেখুন বন্ধুরা, ধর্ষণ প্রকল্প একটা চালু করে ফেলছে, ভাবতে অবাক লাগছে। আপনি যে সরকারি থাকুন, আপনাকে এটা হুঁশিয়ার দিয়ে দেয়, আমরা যদি এই তিন দিন আর সময় দিলাম, প্রিয়াঙ্কা হাঁসদার খুনি আসামিকে যদি ধরা না হয়, আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল আজকে পশ্চিমবঙ্গ তামাম জেলাগুলোতে, আমাদের পূর্ব বর্ধমান, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, চব্বিশ পরগনা, টোটাল জায়গায় আমাদের বিক্ষোভ চলছে। আমরা তখন আর এই দু ঘন্টা তিন ঘন্টার মধ্যে সীমিত থাকবো না, আমরা সেখানে অনির্দিষ্টকালের জন্য চব্বিশ ঘন্টা অনির্দিষ্টকালের জন্য আমরা পথ অবরোধে রাস্তায় নামতে বাধ্য হব। রেলপথ এবং সড়ক পথ আমরা অবরুদ্ধ করে রাখবো।
ভারত জাকাত মাঝি পারগানা মহল অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, লড়বে।
এবং আমরা সেখানে রান্না করব, সেখানেই আমরা সব কিছু করব এবং সেখানে আমরা প্রতিবাদ জানাবো। সেই জন্য আমাদের ভরসা প্রশাসনের কাছে ভরসা আছে, পুলিশ সুপারের কাছে ভরসা আছে, ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে ওনারা অবশ্যই তিন দিনের মধ্যে তাকে অ্যারেস্ট করবেন এবং যথাযথ কঠোর থেকে কঠোরতম শাস্তি দেবেন। ᱪᱮᱫ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭᱫᱟ ᱥᱟᱱᱟᱢ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱟᱨ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱨᱮᱱ ᱥᱟᱯᱟᱵ ᱠᱚ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱞᱚᱞᱚ ᱥᱤᱛᱩᱝ ᱨᱮ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱨᱟᱹᱜᱤ ᱵᱚᱱ ᱩᱫᱩᱜ ᱟᱠᱟᱫᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚᱣᱟᱜ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱵᱚᱱ ᱩᱫᱩᱜ ᱟᱠᱟᱫᱟ, ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ, ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱡᱚᱦᱟᱨ। ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱵᱚᱸᱜᱟ ᱛᱟᱞᱟ ᱟᱠᱟᱱ ᱫᱤᱥᱚᱢ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱱᱤᱛᱭᱟᱱᱚᱱᱫᱚ ᱦᱮᱢᱵᱨᱚᱢ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱫᱤᱥᱚᱢ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱨᱚᱵᱤᱱ ᱴᱩᱰᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱵᱚᱸᱜᱟ ᱛᱟᱞᱟ ᱟᱠᱟᱱ ᱫᱤᱥᱚᱢ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱱᱤᱛᱭᱟᱱᱚᱱᱫᱚ ᱦᱮᱢᱵᱨᱚᱢ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱥᱟᱱᱟᱢ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱡᱤᱛᱠᱟᱹᱨ। ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ। ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱯᱚথ অবরোধ কর্মসূচি সারেনা ᱥᱟᱹᱜᱩᱱ ᱮᱱᱟ। আমি পুলিশ প্রশাসনকে এটাই বলবো, আপনারা মনে মনে ক্ষোভ করছেন, বড়বাবু বসে আছেন কালনায়, উনি ভাবছেন যদি আপনারা আমাদের কথা মতো এগারোটা বা সাড়ে এগারোটায় না তোলেন আমরা আপনাদের সঙ্গে সহযোগিতা করবেন না। না বন্ধু স্যার, আপনাকে এটাই জানান দিতে যাই, ভারত জাকাত মাঝি পারগানা মহল কারো তাবেদারি করবে না, ভারত জাকাত মাঝি পারগানা মহল কারো তাবেদার সহ্য করবে না। আমরা যদি মনে করি আমাদের আইনকে আমরা মান্যতা দিই, আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল আমরা আইনকে মান্যতা দিই, প্রশাসনকে মান্যতা দিয়ে চলি, তাই বলে আমাদের দুর্বল ভাববেন না। ভারত জাকাত মাঝি পারগানা মহল এই কালনা ওয়ান কালনা টু পূর্ব বর্ধমান জেলাকে দুর্বল ভাববেন না, এটাই আমার বক্তব্য। কারণ আমরা মান্যতা দিয়েছি, এই সাধারণ মানুষ তারা বেরিয়েছে, কেউ কালনা যাবে, কেউ নবদ্বীপ যাবে, কেউ ফিস্ট করতে যাবে, কেউ বর্ধমান যাবে, কেউ অর্জুন গেট যাবে, সেটা আমরা জানি। মানুষের সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে সেটাও জানি, কিন্তু যারা বেরিয়েছে রাস্তাঘাটে, এখানে পশুর দল কিছু আছে, এই যে কাজ করতে যে আরজি করে যে পশুর দল ছিল, এই যে সত্যি করে পশুর দল ছিল, এই এলাকাতে পশুর দলগুলো ঘুরে বেড়াচ্ছে, রাক্ষসরা ঘুরে বেড়াচ্ছে, তাদের থেকে সাবধান। আপনার মেয়ে, আপনার বউ, আপনার বৌমা কি বাড়িতে ফিরবে সুস্থভাবে, সেটা আপনি চিন্তা করবেন না। আমি সেখানে বলেছিলাম, আপনি মাস্টার দেখাচ্ছেন, আপনি প্রফেসর দেখাচ্ছেন, আপনি উকিল দেখাচ্ছেন, আপনি কি কাজ করেছেন? আপনার মেয়েকে যদি ধর্ষণ করতো, আজকে সিএম যিনি আছেন তার যদি ভাইপোর মেয়েকে বউকে যদি ধর্ষণ করতো, তিনি কি চুপচাপ থাকতেন? কারণ যে ধর্ষিত হয়েছে প্রিয়াঙ্কা হাঁসদা, তার পরিবারের যদি সুরক্ষা না হয় এবং তার খুনি আসামি যদি অ্যারেস্ট না হয়, আমরা তিন থেকে পাঁচ দিন দেখব, তারপরে আমরা অনির্দিষ্টকালের জন্য আমরা রাস্তায় নামবো। চেয়ারম্যান ᱞᱟᱹᱭᱫᱟ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ।
যাই হোক, ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱚᱠᱛᱚ ᱦᱚᱸ ᱪᱟᱞᱟᱣ ᱜᱚᱫ ᱟᱠᱟᱱᱟ ᱟᱨ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱨᱟ ᱠᱚ ᱟᱨ ᱟᱵᱚᱨᱮᱱ ᱜᱚ ᱵᱟᱵᱟ ᱛᱟᱠᱚ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱸ ᱫᱩᱞᱠᱟᱹ ᱵᱚᱱ ᱩᱫᱩᱜ ᱟᱠᱟᱫᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱚᱱᱛᱚᱨ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱥᱤᱫᱩ ᱟᱨ ᱠᱟᱹᱱᱦᱩ ᱢᱩᱨᱢᱩ ᱟᱨ ᱪᱟᱸᱫ ᱵᱷৈᱨᱚᱵ ᱯᱷᱩᱞᱳ ᱡᱷᱟᱱᱚ ᱛᱟᱠᱚᱣᱟᱜ ᱟᱨ ᱵᱟᱵᱟ ᱛᱤᱞᱠᱟᱹ ᱢᱟᱹᱡᱷᱤᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚᱣᱟᱜ ᱚᱱᱛᱚᱨ ᱚᱱᱛᱚᱨ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱢᱟᱭᱟᱢ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱢᱟᱭᱟᱢ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱢᱟᱭᱟᱢ ᱨᱮᱱᱟᱜ ᱜᱩᱱᱢᱟᱱ ᱥᱟᱨᱦᱟᱣ ᱤᱧ ᱮᱢ ᱪᱟᱞᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱤᱧ ᱮᱢᱟᱵᱚᱱᱟ, ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ ᱮᱢ ᱠᱟᱛᱮ ᱤᱧᱟᱹᱜ ᱠᱷᱟᱴᱚ ᱢᱟᱪᱷᱟ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱜᱤᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫᱟ᱾ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱨᱦᱮᱫ ᱛᱤ ᱢᱮᱨᱦᱮᱫ ᱡᱟᱸᱜᱟ ᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱦᱚᱭ ᱛᱤ ᱦᱚᱭ ᱡᱟᱸᱜᱟ ᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱟᱨ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱟᱞᱚᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱠᱟᱹᱴᱤᱡ ᱪᱩᱞᱩᱝ ᱥᱟᱭᱤᱰ ᱨᱮᱵᱚᱱ ᱨᱚᱲ ᱢᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱟᱛᱮ ᱟᱨᱚ ᱫᱚᱥᱟᱨ ᱛᱮ ᱦᱩᱞ ᱡᱚᱦᱟᱨ ᱮᱢ ᱪᱟᱞ ᱠᱟᱛᱮ ᱤᱧᱟᱹᱜ ᱠᱷᱟᱴᱚ ᱢᱟᱪᱷᱟ ᱨᱚᱲ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱜᱤᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫᱟ᱾ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾
ᱟᱢᱟᱜ ᱟᱲᱟᱝ, ᱤᱧᱟᱹᱜ ᱟᱲᱟᱝ, Pargana Arang, ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚᱣᱟᱜ ᱟᱲᱟᱝ ᱜᱮ Pargana Arang ᱪᱮᱱᱮᱞ ᱱᱚᱰᱮ ᱜᱮ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ।